দূরবীন চেস একাডেমিতে দুই দিবসীয় দাবা প্রশিক্ষণ শিবির। পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের পরিচালনায় পুরুলিয়া শহরের রাসমেলা শিব মন্দিরের নিকটে দূরবীন চেস একাডেমিতে দুই দিবসীয় বিশেষ দাবা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় শনিবার ও রবিবার। এই শিবিরে দাবাড়ুদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে তারা আগামী দিনে রাজ্য ও জাতীয় স্তরের খেলায় সফল হতে পারে। এই প্রশিক্ষণ শিবিরে জেলা ছাড়াও রাজ্য দাবা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের সম্পাদক এবাদুল হক হালদার ময়না জানান, আগামী দিনে পুরুলিয়া জেলার প্রতিটি প্রান্তে দাবা খেলার চর্চা ছড়িয়ে দিতে বিভিন্ন জায়গায় এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হবে। পাশাপাশি তিনি এও জানান, কিছুদিন আগেই পুরুলিয়াতে যে জেলা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল, এখান থেকেই দুজন রাজ্য স্তরের খেলায় অংশগ্রহণ করেছে। রাজ্য স্তরের প্রতিযোগিতাতে পুরুলিয়ার ছেলেরা ভালো ফল করবে বলে আশাবাদী।
সবার প্রথমে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল পুরুলিয়াবাসীকে নমস্কার এবং প্রণাম জানাই।
5 নম্বর বোর্ডে চেরিকা, চেরিকা হোয়াইট রিক ব্ল্যাক, চেরিকা হোয়াইট রিক ব্ল্যাক, রিক 5 নম্বর বোর্ডে যাও।
আজকের ক্যাম্প করার মূল উদ্দেশ্য হলো, গত 13 এপ্রিল আমডিয়া সোনালা লজে আমাদের অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্ট চেস চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল।
6 নম্বর বোর্ডে মোহন হোয়াইট অহন ব্ল্যাক,
সেখানে যারা সফল হয়েছে তাদেরকে নিয়ে আগামী রাজ্য প্রতিযোগিতা এবং জাতীয় স্তরের প্রতিযোগিতার জন্য আমরা স্পেশাল ক্যাম্প করছি।
মোহন হোয়াইট বেটু মাথা যাবে বেটা, মাথা মাথা যাবে। মোহন 6 নম্বর বোর্ড বলো।
এখানে সফল ছাত্রছাত্রীরা ছাড়াও
7 নম্বর বোর্ডে উন্নব হোয়াইট সুরোশি ব্ল্যাক, 7 নম্বর বোর্ড এটা
দাবা প্রেমীরাও অংশগ্রহণ করেছে। আজকের আমাদের প্রশিক্ষণের দ্বিতীয় দিন। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে রাজ্য এবং জাতীয় স্তরে কীভাবে খেলবে, কী নিয়মে খেলবে, খুঁটিনাটি ব্যাপারটা আলোচনা হয়েছে এবং সেগুলো আমরা বাচ্চাদেরকে এবং গার্জেনদেরকে জানিয়েছি।
উন্নব কই? উন্নব হোয়াইট বলো। এই বেটা তুমি উঠো, বেটা তুমি উঠো, তুমি বসো, তুমি বসো। এখন শুরু করবে না কেউ।
আজকের আমাদের প্রশিক্ষণে দুই প্রশিক্ষক উপস্থিত আছেন, রাজ্য থেকে আগত আমাদের এই সংস্থার সদস্য শান্তনু কুণ্ডু এবং দ্বিজেন্দ্র প্রামাণিক।
8 নম্বরে ময়ূরেশ কে? ময়ূরেশ হোয়াইট। আর অসমিত কে? অসমিত কে?
আমরা আমাদের এই যে একাডেমিতে হচ্ছে আমাদের পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের অনুমোদিত সংস্থা দূরবীন চেস একাডেমি, এখানে আমরা এই প্রশিক্ষণ শিবিরটা চালাচ্ছি।
এই তুমি এসো, তুমি এদিকে এসো, তোমার ওখানে বসো। এই গেমটা তুমি তোমরা কাজ করো, তুমি ওই বোর্ডে খেলো না। তুমি এই এটা এদিকে এসো, হ্যাঁ ওই বোর্ডে খেলো।
আমরা দূরবীন চেস একাডেমিকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে ওনারা আমাদেরকে এই জায়গাটি দেওয়ার জন্য।
তোমার তুমি এসো, তুমি এখানে বসো। তোমার কি না অসুবিধা, এখানে বসো।
আগামী দিনে আরও কি জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের শিবির করা হবে?
অসুবিধা, এখানে বসো।
অবশ্যই আমরা এই ধরনের শিবির বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন ব্লকে করার চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি ওখানে চলে যাও, ওই বোর্ডটা চলে খেলো। দাঁড়া এক মিনিট, প্রত্যেকে ব্লক চেক করো কোনো আছে কি না।
অলরেডি আমরা অনেক স্কুলে এবং অনেক ব্লকে করেছি। আগামীতে আমরা পুরুলিয়ার প্রতিটি জেলাতে, আমাদের মূল মোটো হচ্ছে পুরুলিয়ার প্রতিটি ঘরে ঘরে দাবা খেলা প্রচলন করা এবং প্রসার বাড়ানোর উদ্দেশ্য।
তোমার ব্লক ওই ব্লক নাও, ব্লক নাও। তোমার দরকার নেই, তোমার লাগবে না, তোমরা বিনা ব্লক করো।
আমাদের যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হয়েছিল সেখান থেকে আমাদের রাজ্য স্তরের বিভিন্ন গ্রুপের চ্যাম্পিয়নশিপ শুরু হয়ে গেছে। গত 2 থেকে আজ 4 তারিখ পর্যন্ত কলকাতার দিব্যেন্দু বড়ুয়া চেস একাডেমিতে আন্ডার 7 খেলা চলছে। সেখানে আমাদের পুরুলিয়া টাউনের অগ্নিদীপ্ত ব্যানার্জি এবং আদ্রার শুভম কুমার অংশগ্রহণ করেছে। ওরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, দুজনে।
8 রাউন্ডের মধ্যে 5 রাউন্ড জিতেছে।
এই বেটা
সম্ভবত ওরা র্যাঙ্কিংয়ে বেস্ট 30-তে চলে আসবে।
উড়াতে দেবে, দেবে দেবে, মাথায় লাগবে, টেবিল দেবে।
আমরা সংস্থার পক্ষ থেকে দুজন খেলোয়াড়কে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।